আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি চেয়ারম্যানের ছেলে?
জি,
ও, আমি শিউলি।
আমি আপনাকে চিনি।
আচ্ছা, তা আপনি কি করেন?
আমি তো খাই দাই, হাঁটাহাঁটি করি।
সেটা আপনার দেখলেই বোঝা যায় আপনি খান দান হাঁটাহাঁটি করেন। তা লেখাপড়া কত দূর করছেন?
আমি তো পরীক্ষা দিলেই খালি ফেল করি, সবাই আমার নিয়ে হাসাহাসি করে। এই জন্য আমি অনেক আগের থেকেই স্কুলে যাওয়া বাদ দিয়ে দিছি।
আপনি আমার বিয়ে করতে চান?
জি,
তো আপনি আমার বিয়ে করতে চান, আপনি কিছু করেন না, বিয়ে কইরা আমরা খাওয়াইবেন কি?
আমার আব্বার তো এতগুলা টাকা, আমাদের কোনো অভাব নাই। আমার আব্বার সব টাকা তো আমারই টাকা, তাই না? আমার আব্বা বলছে আমি যদি সারা জীবন বৈশা খাই তাও আমাদের টাকা ফুরাবে না।
ঠিকই বলছেন, বৈশাই খায়েন, দাঁড়ায় কইলাম খায়েন না।
তা আপনি
তা আপনি কি ছোটবেলা থেকে এরকম বোকা শোকা?
বোকা? কে বলছে বোকা? আমার আব্বা বলছে আমি অনেক চালাক।
তাই নাকি? আপনার আব্বা বলছে আপনি চালাক। ও, তা আপনি যে চালাক সেটার একটা প্রমাণ দেন।
প্রমাণ দিব? কি প্রমাণ দিব? প্রমাণ দিব। একটা ঘটনা বলি। আমারে একবার কোল্ড ড্রিঙ্কস কিনতে পাঠাইছে, 60 টাকা দামের কোল্ড ড্রিঙ্কস। আমি দোকানে যাইয়া বলছি 60 টাকা দামের কোল্ড ড্রিঙ্কস কয় টাকা? বেটা বলে 80 টাকা। আমি বলি কি 80 টাকা? 70 টাকায় দিবেন? বেটা ভয় পাইছে, ভয় পাই আমার 70 টাকা দিয়ে দিয়ে দিছে। তারপর আমি দিয়ে আসছি। বলেন, আমি যদি চালাক না হইতাম আমি কি 60 টাকা দামের কোল্ড ড্রিঙ্কস 70 টাকা দিয়ে কিনতে পারতাম?
একদমই পারতেন না। আপনি বিরাট চালাক, আপনি চালাকের ডিব্বা। চালাক না হলে কি আর 60 টাকা দামের কোল্ড ড্রিঙ্কস আপনি 70 টাকা দিয়ে কিনে নিয়ে আসেন? খুব ভালো, খুব ভালো। তা আপনার সাহসিকতার কি খবর দেখি, আপনার কেমন সাহস একটা প্রমাণ দেন।
আমি অনেক সাহসী।
তাই নাকি?
একবার হাসপাতালের মধ্যে আম্মা একটা তেলা পোকা দেখা এত বড় একটা চিৎকার দিছিল, আমি দিয়া তেলা পোকাটার এক টিপ দিয়া মাইরা ফেলেছি।
হুম, টিপ দিয়ে মারছেন, বুঝছি। তেলাপোকা সৈনিক, আপনি অনেক সাহসী। তা হাসপাতালে কেন গেছিলেন? কে অসুস্থ ছিল, আপনার আব্বা না আম্মা?
না, আব্বা আম্মা অসুস্থ হইব কেন? আমি একটু অসুস্থ হয়েছি।
আপনি অসুস্থ হয়েছিলেন মানে আপনার কি হয়েছিল?
শুনেন, শীতকালে তো আমার মাথা গরম হয়ে যায়, আমার মাথা ঠান্ডা করার জন্য হাসপাতালে ভর্তি করছি। এখন তো গরমকাল, এখন আমার মাথা পানির মতো ঠান্ডা।
তার মানে আপনি সিজনাল মেন্টাল। আপনার ইন্টারভিউ নেওয়া শেষ, এখন আপনি বাড়ি যেতে পারেন।
তাহলে আমাদের বিয়ে কবে?
সেটা মামা বলে দিবেন।
আমি তাহলে আজকে চলে যাই না? এটা আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমি মামারে খাইছি, আজকে মামার একদিন কি আমার একদিন। তুমি তুমি আমার একটা পাগল পোলার লগে বিয়ে দিতে চাইছিলা না?
এই তুই এসব কি বলতেছিস? চেয়ারম্যানের ছেলে পাগল হতে যাবে কেন?
শুধু পাগল না আম্মা, চেয়ারম্যানের এই পোলা দুনিয়ার বেকুব। আমি আমার জীবনে কোনোদিন এরকম বেকুব পোলা দেখি নাই।
আরে তুই বোকা বলতেছিস কেন? একটু সহজ সরল এই আর কি। শোনো আপা, ঘরের জামাই যদি একটু সহজ সরল হয় তাহলে কিন্তু সংসার সুখের হয়, শান্তির হয়।
হ, তোর মামা তো ঠিক কথাই কইছে, ছেলে যদি তোর কবজায় থাকে তাহলেই তো শান্তি, নাকি?
এগুলো তুমি কি বলতেছো আম্মা? তাই বলে একটা পাগল ছাগল ছেলের আমি বিয়ে করবো? এরকম বোকা শোকা ছেলের বিয়ে করবো? আর এই ছেলে তো শুধু বোকা না, এত শীত পাকলা। আর শীতকাল হইলে তার মাথা খারাপ হয়ে যায়, এমন ভাবে মাথা খারাপ হয়ে যায় তার হসপিটালে ভর্তি হওয়ার লাগে।
তাই না রে মিঠু? এসব কি সত্য? ছেলে কি সীতা পাগল?
আপা এসব মিথ্যা, এসব গুজব। ছেলে সুস্থ ছেলে, ভালো ছেলে, পাগল হতে যাবে কেন?
মোটেও গুজব না, একদম গুজব না আম্মা। এই ছেলে নিজের মুখে আমার কাছে স্বীকার করছে মামা ইচ্ছা করে আমার একটা পাগলের সাথে বিয়ে দিতে গেছে।
পাগল হইলেও পাগল সুস্থ করা কোনো ব্যাপার না। দরকার হয় ওই ছেলেরা আমি পাবনা নিয়ে যাব, নিয়ে গিয়ে চিকিৎসা করে সুস্থ করে এনে তারপর তোর সাথে বিয়ে দেবো। বুঝছো আপা? এই ছেলের সাথে যদি আমাদের বাগ্নির বিয়ে হয় তাহলে এলাকায় আমাদের ইজ্জত কোথায় উঠে যাবে তুমি চিন্তা করছো? আমাদের সম্মান কত বেড়ে যাবে, আমরা বুক ফুলে এলাকায় চলতে পারবো, পরিচয় দিতে পারবো।
এলাকায় তুমি পরিচয় দিতে চাও না, বুক ফুলে চলতে চাও, এলাকায় আমার জীবনটা আমি কোরবানি দিব।
অবশ্যই।
চেয়ারম্যানের পাগল পোলার সাথে আমার বিয়া দিবা? দাঁড়াও, তোমাকে মান সম্মান আমি বাড়াইতেছি, চরম মান সম্মান।
তুমি কি আমাকে মারবা নাকি? আপা, আপা তুমি
আমার জীবন নষ্ট কইরা একটা পাগলের লগে আমার বিয়া দিয়ে তোমার মান সম্মান।
ছেলেটা কিন্তু ভালো ছিল, মনে রাখিস।
আবার যদি দেখছি এই বাড়িতে তোমার ভাই এসে আমার জীবনের সাথে এরকম ছিনিমিনি খেলছে, তোমার ভাই ঠ্যাং কাইটা আমি গলা ঝুলাই।
আচ্ছা মা, তুই ঠান্ডা হ, তুই ঠান্ডা হ। হায় আল্লাহ, আমি কি করি এখন? মামা হইলাম আমি কেমনে সামলাই? আল্লাহ।
কেমন আছিস?
ভালো আর থাকতে দিলেন কই?
সরি।
সরি? জানেন তো ওই একটা কথা, সরি সরি কইলেই কি সবকিছু ঠিক হয়ে গেল? হ্যাঁ, আমরা মায়া মানুষ তো মানুষ না, আমরা হলাম হাঁস মুরগি গরু ছাগলের মতো, কোরবানির গরু ছাগলের মতো, যে কাইটা দিলেন গলা আর সব ঠিক হয়ে গেল। সরি কইলেন আর সব শেষ। আমাকে অন্তর দিল থাকতে হয় না, আমাকে সমাজে মান সম্মান থাকতে হয় না।
এই একই কথা কি আমার ক্ষেত্রেও প্রযোজ্য না?
কেমনে আপনার ক্ষেত্রে প্রযোজ্য? আপনি যে এক কথায় বিয়ার আসর থেকে আমারে ফালায় চলে আসলেন, তারপরে আমার মনের অবস্থা কি হয়েছে একবার বোঝার চেষ্টা করছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছে আমার কি পরিমাণ অপমানিত হইতে হয়েছে একবার চিন্তা করছেন?
একই ঘটনা কি আমার ক্ষেত্রে ঘটে নাই? এই যে আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার কাছে আমি ছোট হয়ে গেলাম না?
না, আপনার মোটেও ছোট হইতে হয় নাই, আপনি বরং বীর দর্পে আসছেন, বুক ফুলায় ওখান থেকে চলে আসছেন। ছোট হইতে হইছে আমার। আপনারা তো মানুষে বাহাবা দিছে, আপনারা বীর কইছে, আর আমার কি হয়েছে?
এটা তোমার সম্পূর্ণ ভুল ধারণা। যখন একটা বিয়ে ভাঙে তখন ছেলে মেয়ে উভয়ই ক্ষতিগ্রস্ত হয়।
আপনি এরকম তুচ্ছ একটা ঘটনা নিয়ে এরকম বড় একটা কাণ্ড ঘটাবেন এটা যদি আমি জানতাম, তাহলে আপনার আম্মা যেদিন আমাকে বাড়িতে আপনার আর আমার বিয়ার প্রস্তাব নিয়ে গেছিল ওই দিনই না করে দিতাম।
কিন্তু তোমার পরিবার তো এই তুচ্ছ ব্যাপারটাকে তো বড় করে দেখলো কেন? তারা ছাড় দিল না কেন? তারা আমার প্রস্তাব কেন মেনে নিল না?
আপনি তো এখানে বলতে পারতেন না যে যার সাথে আমি সংসার করব আমি তার সাথে একটু এই বিষয়টা নিয়ে আলাদা কথা বলতে চাই, পারতেন না বলতে? এক কথায় উল্টা লাভ দিয়ে চলে গেলেন।
আসলে এটা ঠিক বলছো তুমি, আসলে সেদিন রাগে মাথা ঠিক রাখতে পারি নাই। আবারও সরি।
সরি তো কইবেন খালি, সরি কই আর লাভ কি? যা হবার তা তো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আমি একটু ভেতরে আসি, আপনার সাথে কথা ছিল।
কিসের জন্য আপনি এই সময় এখানে আসেছেন? কিসের জন্য?
ভাবি একটু ভেতরে আসি, একটু ভেতরে আসি। কেন, আমি কি ভেতরে যেয়ে আপনার সাথে একটু কথা বলতে পারি না?
অবশ্যই পারেন, কিন্তু ওই সময় পারেন যে সময় আপনার বন্ধু থাকবি। বন্ধু না থাকাকালীন অত গল্প নাই যান।
জি, খাঁটি কথা বলেছেন। আপনি তো খাঁটি মানুষ, এই জন্য খাঁটি কথাটাই বলেছেন। আসলে আপনার স্বামী মানে আমার বন্ধু, সে থাকলে আমার আসা উচিত ছিল, কিন্তু এখন যে সে যেমন রঙ্গের রসে থাকে, তাকে কি পাওয়া যাবে?
মুখ সামলায় কথা কন কয়ে দিচ্ছি, মুখ কিন্তু সামলায় কথা কন। আমি বেদনা, আমার মাথা যদি গরম হয়ে যায় তাহলে পারে আমি আপনার কাঁচা চাবায় খায়ে ফেলায় দেবো। আপনি কি নিজের চরিত্রের মতো ভাবেছেন আমার স্বামী? হ্যাঁ।
জি, বুঝতে পেরেছি। আসলে না না, আপনার স্বামী অবশ্যই আমার মতো খারাপ না, সে অনেক ভালো, অনেক ভালো। কিন্তু মানুষের চেহারা দেখে তো আর বিচার করা যায় না, তার ভেতরে আবার অনেক কিছু থাকে। কিছু মানুষ আছে না যে মুখোশ পরে থাকে, এই যে মুখোশ যে পরে থাকে তার একটা ছোট্ট আমি একটা স্যাম্পল দিচ্ছি, হ্যাঁ, একটু একটু ধৈর্য ধরেন। এই যে, এই যে, এই ছবিটা দেখেন, হ্যাঁ, আরও দিচ্ছি, হ্যাঁ, এইটা এইটা এইটা, এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ এই যে, না না না, don't Cry, don't Cry, আরও আছে, আপনি যদি চান আরও প্রিন্ট হচ্ছে, মোটামুটি এক ট্রাক আমি এরকম ছবি আপনাকে আমি দিতে পারবো। হ্যাঁ কি
ও ভাই, আপনি আমাকে কি দেখালেন ভাই?
আমারও তো খারাপ লাগতেছে।
দুনিয়ার মানুষ কাক বিশ্বাস করবি কাক?
কান্দেন না।
আমার কি হবি মানে ও এরম করলো, ও এরম সুন্দর সুন্দর মাইকের সাথে এরম করে ছবি তুললো, আমাকে নিয়ে চলেন ওর কাছে ভাই।
আসলে নিয়ে যাবো, নিয়ে যাবো, সেটা খুব ব্যস্ত, আমি নিয়ে যাব। কিন্তু আমার একটা কথা শুনেন, এত হতাশ হওয়া যাবে না, নিজেকে সাবধানে রাখতে হবে। আপনার মতো সহজ সরল একটা সুন্দরী গ্রামের মেয়ে, আপনাকে নিজেকে নিজেই রক্ষা করতে হবে। শুনেন, আপনি আমার ছোট বোনের মতো, আপনাকে একটা কথা বলি, আপনার স্বামীকে দেখতে যতটা সহজ সরল, ওকে অবুঝ ছেলে মনে হয়, সে কিন্তু ততটা সহজ সরল না। ভেতরে ভেতরে কালো কুৎসিত বজ্জাত কুজাত, তার হাত থেকে আপনার বাঁচতে হবে। আমি আপনাকে সহযোগিতা করব। একটা বুদ্ধি দিই, আপনি আমার ছোট বোনের মতো। হ্যাঁ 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 হ্যাঁ, বুদ্ধি দিচ্ছি, বুদ্ধি দিচ্ছি। বুদ্ধিটা হচ্ছে, আপনি আজকেই আপনার স্বামীকে নিয়ে কক্সবাজার থেকে চলে যান, দ্রুত চলে যান। থাক থাক, কাঁদবেন না। আপনার মানে জীবন তো আপনার, সিদ্ধান্ত আপনারই নিতে হবে। হ্যাঁ, আমি আছি আপনার সাথে। আমি আপনার ভালো চাই, আমি আপনার ভালো চাই, ভালো চাই, বুঝছেন? এই জন্য আসছি, আপনার অন্য কিছু ভাইবেন না। আসি, আসসালামু আলাইকুম।
এত সুন্দরী মাইয়া তুমি কোথায় পাইলে?
হ্যাঁ আলমগীর ভাই, আপনি কই থাকেন? আপনার তো খুঁজে পাচ্ছি না।
কে আমারে খুঁজা পাউন লাগবো কে? আমি কি তোমার দিয়ে ছবি উঠাবো নাকি? না আমি তোমার দুলাভাই লাগি?
আমার একজন শুনলাম আপনার নাকি সমুদ্রের মাঝখানে ফেলাই দিছে।
তো কি হয়েছে এই কথা কল লাগে আমার খুঁজতেছ?
ভাই আপনার তো আমাকে ইজ্জত মানলেন,
কেমনি ইজ্জত মারলাম?
সবাই তো হাসাহাসি করতেছে।
হাসাহাসি করতেছে কে কও?
ঘটনাটা আমাকে একটু বুঝাই বলবেন?
ঘটনা কি হয়েছে খুলে কইতেইব?
হ্যাঁ, কই তৈব।
খুলে কমু না, খুলে দেখাইতাছি আসো।
হ্যাঁ দেখান।
বন্ধুর সাথে পীড়িত করলাম 3.5 বছর, সেই বন্ধু কেমনে কইরা হইয়া গেল পর। আঁচলের তলে বন্ধু রাখিছি কত, রুই মাছ
এবার দাদা কাম তো সাইরে ফেলা দিছি বুঝছো। শোনো, ওই ম্যানেজার সবাই কাছে একে একে মাপ চাইছি। এ কি হয়েছে? আরে কান্না থামাও, তোমার কথা মতো তো সব করে আসলাম। ওই যে এই যে ম্যানেজার শালা একটু হালকা মনে হয় ঘুষখোর আছে, যেভাবে স্যার স্যার করে ডাক দিছে তাতে পর মনে হয় আরো 2-4 দিন বেশি থাকা যাবি। কি
এখন তো থাকতেই চাইবেন, যাবেন না।
কিসের জন্য
কি আরামে আছেন আপনি।
কান্দতেছো? কিসের জন্য বলছি না সব সমস্যার সমাধান করে আসছি। আরে আমি তোমার নিয়ে আরো কয়েক জায়গায় ঘুরবো, আরো থাকবো আমরা 2 দিন।
লাগবে না টাকা, লাগবে না আমার গোড়া।
কিসের জন্য?
এই আপনার ভালোবাসে আমি কত ভালো ভালো সম্বন্ধ, সুন্দর সুন্দর সম্বন্ধ ফিরাই দিছি, দেইনি কর দেইনি।
হ্যাঁ তাই তো, তাই তো।
কিন্তু আপনি আপনি মানে আমি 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 আপনার ভেদে নাই, আপনি আমার সাথে এত বড় প্রতারণা করতে পারলেন।
এই তুমি এই সমস্ত কথা কাক করছো, আমাক করছো?
আপনাক করছি, আপনাক। এই আমাক আমি শাবনূর মনে করতাম, ভাবতাম আমি মনে হয় বিয়ে শাকিব খানেক করেছি, কিন্তু না না না, এখন এসে বুঝতেছি আমি আসলে শাকিব খানেক না, মিশা সওদাগরেক বিয়ে করেছি, মিশা সওদাগর।
হ্যাঁ তাই তো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি কি শুনতেছি আল্লাহ, আমার বেদনা কি করছে আল্লাহ, আমাকে নিজে তো এখন বাপ্পারাজ মনে হচ্ছে। না বেদনা না, আমি তো শিওর করে দিচ্ছি, তোমার সামনে কোনো মিশা সওদাগর ডিপজল বসে নেই, মরহুম রাজীবও বসে নেই, তোমার সামনে বসে আছে একমাত্র তোমার সাকিব খান ওরফে মানিক মিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই মেয়েকে?
বাবা, কালকে রাতে বললাম না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বসুন বসুন। তোমার নাম সোমা?
জি আঙ্কেল।
তা সোমা, তোমার আব্বা কি করেন?
আমার বাবা মাছ ব্যবসায়ী, বাজারে সব থেকে বড় আড়তটা আমাদের।
কি বললে? তোমার বাবা মাছ ব্যবসায়ী?
জি।
তুমি মাছ ব্যবসায়ীর মেয়ে? তুই চুপ থাক। তোমার কত বড় সাহস, তুমি একজন মাছ বিক্রেতার মেয়ে হয়ে চৌধুরী বাড়ির ছেলের দিকে হাত বাড়িয়েছ। একটা কথা কান খুলে শুনে রাখো, দরকার পড়লে আমি জীবনে কোনোদিন মাছ স্পর্শ করব না, কিন্তু তারপরেও তোমার মতো মেয়েকে চৌধুরী বাড়ির মহলে কোনোদিন আমি আনবো না।
বাবা
আমি আসি,
সোমা দাঁড়াও।
আমার আর কিছু শোনার নাই, যা বোঝার বুঝে গেছি। ভালো থাকবো।
বাবা, এটা তুমি কি করলা?
আমার ভুল ধরা দেওয়ার জন্য তোরে জন্ম দিছি? হ্যাঁ, নিজে হিসাবে ভুল করে বসে আছিস, সেদিকে খেয়াল আছে?
বাবা, এটা কমন সেন্স বাবা, কমন সেন্স। একটা মানুষ আরেকটা মানুষের সাথে এভাবে ব্যবহার করতে পারে না।
আমার কমন সেন্সের দিকে দেখতে হবে না, নিজের কমন সেন্সটা দেখ। মাছওয়ালার মেয়ের সাথে মন দিয়ে বসে আছে।
বাবা, এইসব বিষয় কি বংশ পরম্পরা ধনী গরিব দেখে হয় নাকি?
হয়, বিয়ের আসরে এগুলো সব লাগে। বিয়ের সময় আত্মীয় স্বজন যখন জিজ্ঞেস করবে যে মেয়ের বাবা কি করে, তার বংশ পরিচয় কি, আমি জবাবটা দেবো কি?
বাবা, এই যুগে এসে এইসব কেউ দেখে না। দুইটা মানুষ একসাথে সুখে আছে কিনা এটাই বেশি ইম্পর্টেন্ট। আর তুমি যে এত চৌধুরী চৌধুরী করো, তোমার এই বাড়িটা ছাড়া আর কি আছে শুনি?
হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। Got my point?
ভুল কথা, একদম ভুল কথা। আমার তো এখন মনে হইতেছে আমার তোমার ভুল ধরার জন্যই আমার জন্ম হয়েছে।
আমার ভুল ধরবি তুই? সুমন, এই সুমন, আশ্চর্য, কোথায় ভেবে রাখছি যে এই ছেলে আমার বংশের প্রদীপ হবে, তা না, সে হয়ে যাচ্ছে বংশের কলঙ্ক।
কি ব্যাপার আরিফ, তুই আমাকে ফোন দিয়েছিস, জরুরি কথা আছে, কি বলবি বল?
আগামী পরশুদিন তো আব্বার মৃত্যুবার্ষিকী।
হ্যাঁ জানি তো, আমি তো বাসায় ছোটখাটো একটা আয়োজন করবো ভাবছি, মানে ইমাম সাহেব ডেকে মিলাদ মাহফিল পড়াবো। তুই আসিস, তোর ওয়াইফকে নিয়ে চলে আসিস।
কি আয়োজন করেছে বললাম?
আরে মিলাদ মাহফিলের আয়োজন করব।
মানে আমার আব্বার সন্তান কি করে, মানে ভিক্ষা করে খায় নর্মাল, মানে বাসার মধ্যে শুধু একটু মিলাদ করেই মানে তার মৃত্যুবার্ষিকী পালন হবে। কেন তুমি আমাকে জিজ্ঞেস না করে আয়োজন করতে গেলে কেন? হ্যাঁ, এত বেশি বোঝো কেন? নিজের পকেটে টাকা নাই ঠিক আছে, আমার তো টাকা আছে। আমি আরো চিন্তা করে রেখেছি মিনিমাম 10টা গরু কোরবানি দেবো। হ্যাঁ, তারপর মিলাদ হবে, সমস্ত মানুষজন এসে খাবে, গরিব মিসকিন সবাইকে আমরা খাইয়ে দেবো। আবার আত্মার শান্তির জন্য যা যা করা করবো। হুট করে বাসায় ছোট পরিসরে একটা মিলাদের আয়োজন করছে, থার্ড ক্লাস কথা।
তুই কি বলছিস এইসব? মানে বাবার মৃত্যুবার্ষিকী পালন করাতেও কি তুই প্রতিযোগিতা শুরু করবি আমার সাথে?
এটা প্রতিযোগিতা অবশ্যই, কি বলে না বলে। আসলে তুমি মানে একটা গণ্ডির মধ্যে জীবনযাপন করো তো, এই জন্য জীবনটাই তুমি বোঝো না। ঢাকা শহরের 20 জন শিল্পপতির সাথে আমাকে কম্পেয়ার করা হয়, তাদের সাথে আমাকে স্ট্যাটাস মেনটেন করে চলতে হয়।
তুই বাবার আত্মার শান্তির জন্য অনুষ্ঠান করছিস না, মানুষকে দেখানোর জন্য অনুষ্ঠান করছিস, তাই তো?
তোমার যদি তাই মনে তাই করছি। আচ্ছা যাও, আমার ভালো লাগতেছে না, যাও তো।
ঠিক আছে।
কথা বললে উল্টো পাল্টা কথা বলে। প্ল্যান করছি, উনি আবার ওনারা এসে একটা ছোটখাটো প্রোগ্রাম করতে।
আসলে বৌমা, একটা সময় মায়েদের থেকে ছেলেদের উপর তাদের বউদের বেশি অধিকার থাকে, আর তারা একটু বেশিই জানে স্বামী সম্পর্কে। আমি বলতে চাচ্ছিলাম যে তোমাদের কথাবার্তা মাঝে মাঝে আমার কানে আসে তো, সেই জন্যই বলছিলাম যে সংসারে চাহিদা একটু কম থাকলে সংসারটা আরামে কাটে। মানে ওর উপরে এতটা চাপ দিও না যে ও একটু অস্থির হয়ে ওঠে।
বুঝেছি মা, মানে আপনি বলতে কি চাচ্ছেন যে আপনার ছেলের উপর আমি অনেক চাহিদা খাটাই, অনেক প্রেশার ক্রিয়েট করি? শোনেন মা, এগুলো আমার চাহিদা না, এগুলো আরিফের দায়িত্ব। সে আমাকে বিয়ে করে এনেছে, তার দায়িত্ব আমার ভরণ পোষণ, চাহিদা একদম ঠিকঠাক মতো পূরণ করা। আর আপনি খুব ভালো মতো জানেন আমি কোন লাইফস্টাইল বিলং করে এসেছি, আমার বাবা কি ছিল, আমি কোথা থেকে এসেছি। তো আপনার ছেলে যা করছে না, এগুলো তার দায়িত্ব। আর আমাকে যাতা ভাবে রাখলে তো আমি সেভাবে থাকতে পারবো না। আমি তো দেখে এসেছি তার স্ট্যাটাস। বুঝেছি মা, আসলে কিছুদিন আগে বড় ভাইয়ের বাসা থেকে এসেছেন তো, তাই বড় ভাইয়ের বউয়ের সাথে আমার কম্পেয়ার করছেন। আপনি হয়তো ভুলে যাচ্ছেন সে কোন স্ট্যাটাস থেকে এসেছে। আপনি নিজেও তো ছোটবেলা থেকে অনেক কষ্ট করে বড় হয়েছেন, অভাব দেখেছেন, তাই আপনার কাছে এগুলো অস্বাভাবিক। আজকের পর থেকে কখনো আপনার বড় ছেলের বউয়ের সাথে আমাকে মেলাতে আসবেন না, কারণ তার সাথে আমার যায় না। আর দয়া করে জ্ঞানটা একটু কম দিবেন প্লিজ।
মা, তোমাকে না একটা কথা বলতে চাচ্ছি।
হুম, বল।
আরিফ ওনা কিছুদিন আগে ডেভেলপার্স কোম্পানিদের ফ্রেন্ডরা মিলে কিন্তু এত তাড়াতাড়ি গাড়ি কিনলো, ফ্ল্যাট কিনলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা, আমার না কেমন যেন লাগছে বিষয়টা। মানে ও তো আমার ভাই, তাই না? আমার টেনশন হচ্ছে না বলো?
আসলে শুরু শুরুতে আমারও কিন্তু সন্দেহ হচ্ছিল, কিন্তু আমি ওকে অনেকবার জিজ্ঞেস করেছি। তারপর আসলে আমি তো দেখতেও পাচ্ছি ও তো সব কাজকর্ম আমার সামনেই করে, আর এমন কিছু আমার চোখেও পড়েনি। ভালো কথা কি জানিস, ওর অফিসের চেয়ারম্যান বানিয়ে দিয়েছে তো আমাকে।
কি বলো মা, তোমাকে চেয়ারম্যান করেছে?
হ্যাঁ, আমি কিন্তু হতে চাইনি। আমি বারবার করে বলেছি এসব আমি বুঝি টুঝি না, আর এসব আমার ভালো লাগে না। শোন বাবা, তোকে একটা কথা বলি, এত বড় একটা কোম্পানি ও একা একা কেমন করে সামলাচ্ছে, হিমশিম খাচ্ছে। তুই বরং ওর সাথে ওর কোম্পানিতে জয়েন কর, আমি বলে দিব। হ্যাঁ শোন, দুই ভাই মিলে আমার চোখের সামনে থাকবি, আর কোম্পানিটাও তরতর করে বড় হয়ে যাবে, ওরও সুবিধা হবে, তোরও সুবিধা হবে।
মা,
হ্যাঁ,
আমি যে জবটা করি সেটা আমার যোগ্যতা দিয়ে আমি পেয়েছি। হতে পারে স্যালারি কম, কিন্তু মা এখন যদি একসাথে দুই ভাই মিলে একই কোম্পানিতে থাকি, তুমি তো জানো আমি হুটহাট করে অনেক কিছু বলে ফেলি, ও হয়তো এটা মেনে নিতে পারবে না। থাক না মা, ও ওর মতো থাকুক, আমি আমার মতো থাকি। তোমার যদি সমস্যা হয় তুমি না হয় আরবির বাসায় একটু বেশি থাকবে, আমি প্রয়োজনে গিয়ে তোমাকে দেখে আসবো, কি বলো মা? তারপর চাচ্ছি না ও ওর মতো থাকুক, ও ছোট মানুষ, তাই না মা?
ঠিক আছে, তুই যদি না চাস তাহলে আমি এ ব্যাপারে আর কিছু বলবো না।
অনেকদিন পর শান্তিতে বসে আছো মা, তার মানে এতদিন তোমাকে কি এত অশান্তি করলো?
তোমার পাশে আমি বসতে পারছি ঠিকঠাক মতো? অফিস থেকে আসার পর একটু তোমার সাথে বসবো, এমন সময় ডাকাডাকি করে বৌমা বৌমা বৌমা। আমি কি চাকরানি নাকি ওনার? ডিসগাস্টিং।
মানে কি বলছো তুমি, মানে কাকে নিয়ে কি বলছো তুমি কি বুঝতে পারছো?
বুঝতে পারছি, তোমার মাকে নিয়ে বলছি, গায়ে লেগে গেল? তোমার মা যেদিন তোমার বড় ভাইয়ের বাসায় গিয়েছে ওই দিন থেকে মনে হচ্ছে আমি একটু শান্তি পেয়েছি, আমার ঈদ।
দেখো জ্যোতি, মাঝে মধ্যে তোমার কথাবার্তা শুনলে আমার খুবই খারাপ লাগে। আমার মায়ের মতো ভালো মনের একজন শাশুড়ি পাওয়া একটা বউয়ের জন্য সৌভাগ্যের। ঠিক আছে, তোমার মাকে ভালোবাসো, ভালো থাকবে।
দেখো, তোমার মার জন্য আমি যথেষ্ট করি, এর থেকে বেশি করা আমার পক্ষে সম্ভব না। আমি ওনার চাকরানি না, আমি তোমাকে আগেও বলেছি।
আমার মা করেটা কি আমি এটাই বুঝতেছি না। তোমাকে তো কোনো কিছুর অভাবেই আমি রাখছি না, যা চাচ্ছ তাই তো আমিই দিচ্ছি। আমার মা কি করে,
আমার বাইন্ডিংস পছন্দ না।
মানে কি বাইন্ডিংসটা কি?
আমি বাসার মধ্যে কখন বের হব, কখন বাসায় আমি ঢুকবো, আমি রাত কয়টার দিকে আসি না আসি, আমি তাকে জবাবদিহি করব কেন? সে আমার নিজের মা না, সে আমার শাশুড়ি মা, অ্যান্ড আমি তাকে জবাবদিহি করতে পারবো না।
তোমার ভুলটা এখানেই। তুমি যাকে শাশুড়ি মা বলে এড়িয়ে যাচ্ছ, যাকে তুমি গুরুত্ব দিচ্ছ না, কিন্তু সেই কিন্তু তোমার মা। তোমার আপন মা কি তোমার পাশে আছে?
মা,
তুমি আজকে অসুস্থ হয়ে পড়লে আমার মাই তো কি তোমার পাশে গিয়ে বসে? হ্যাঁ, কে তোমাকে তদারকি করে? শোনো, মূল্যায়ন করার ট্রাই করো। যেদিন মা আমার পৃথিবীতে থাকবে না, সেদিন বুঝবে শাশুড়ি কি জিনিস। এখনো তো আমাদের সন্তান হয়নি, যখন সন্তান হবে তখন শুধুমাত্র একজন নির্ভরযোগ্য মানুষের অভাবে চাইলেই তখন ঘরের বাইরে যেতে পারবে না। এই শাশুড়িটা তখন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চাইলেই তখন তোমার মা আমার বাসায় আসতে পারবে না, কারণ তখন তারও তার সন্তানের নাতি নাতনিকে দেখতে হবে। প্লিজ দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝার ট্রাই করো, ওকে? আমার মাকে ছোট করো না।
মার সাথে থাকতে থাকতে দেখি জ্ঞান দেওয়া শিখে গিয়েছো। মার ছায়া পড়েছে। যাই হোক, তোমার সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে।
বলো,
আমি বুঝলাম না তুমি তোমার মাকে চেয়ারম্যান কেন বানিয়েছো তোমার অফিসার?
কারণ আছে,
কি কারণ?
এখন বলবো না, সেটা তুমি সময় হলে জানতে পারবে। এখন আমি বলতে চাচ্ছি না।
সময় হলে জানার কিছু নেই। বিষয়টা আমার কাছে একদমই ক্লিয়ার যে তোমার মার প্রায়োরিটি আমার থেকে তোমার কাছে বেশি।
সে আমার মা, তুমি আমার স্ত্রী, কোথায় কাকে কোন প্রায়োরিটি দিতে হবে সেটা আমি খুব ভালো করেই জানি।
অবভিয়াসলি দেখতেই পাচ্ছি তুমি আমাকেও চেয়ারম্যান বানাতে পারতে তোমার অফিসার, কিন্তু তুমি বানাওনি। কেন বানাওনি?
কারণ আছে, সেটা বলেছি তো, সময় হলে জানতে পারবে। প্লিজ সবকিছু জানতে চেও না, একটু সময়ের জন্য অপেক্ষা করো। আমি তোমাকে ভালোবাসি, শুধু এতটুকু বলছি।
সেটা নমুনা না আমি খুব ভালো মতো পেয়ে গিয়েছি। জাস্ট এইটুকু বলবো, নেক্সট টাইম তোমার কোনো প্রয়োজনে তুমি আমাকে পাবে না, নিজের মাকে ডেকে নিও।